আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। One Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ পবিত্র শবে মেরাজের রাত। আপনি যখনই ভিডিওটি দেখছেন, অর্থাৎ সোমবার দিবাগত রাতে, এই সময়টিতে আপনারা আমলটি করার চেষ্টা করবেন, অথবা ঘুমানোর আগে কিংবা শেষ রাতে অন্তত দুই রাকাত নফল নামাজ আদায় করবেন এবং আল্লাহ তাআলার কাছে মন থেকে বিশ্বাস নিয়ে একটি ছোট্ট দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য কান্নাকাটি করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার মনে নেক আশা পূরণ করেই দেবেন। শবে মেরাজের রাতের ওসিলায় হলেও আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে অবশ্যই আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। আজ হিজরি রজব মাসের ছাব্বিশ তারিখ সোমবার দিবগত রাত বা দিনগত রাত, পবিত্র শবে মেরাজ। এই রাতে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম পর্যন্ত ঊর্ধ্বলোক গমনের সৌভাগ্য লাভ করেছিলেন। এই সময় তিনি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দিদার লাভ করেন এবং আল্লাহ তাআলার কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে একই রাতে আবার দুনিয়াতে ফিরে আসেন। এ কারণেই রাতটি মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র। মুসলমানেরা এ মহিমান্বিত রাতটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পবিত্র কোরআন তেলাওয়াত, নফল নামাজ আদায়, জিকির আজকার, দোয়া দরুদ ও ইবাদত বন্দেগীর মাধ্যমে বিভিন্ন ইবাদত বন্দেগীর মাধ্যমে পালন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাতে তোমরা নফল ইবাদত করবে ও দিনের রোজা পালন করবে। ইবনে মাজা। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ এবং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নফল নামাজ। প্রতিটি নফল ইবাদতের জন্য তাজা ওযু বা নতুন করে ওযু করা মুস্তাহাব। বিশেষ ইবাদতের জন্য গোসল করাও মুস্তাহাব। ইবাদতের জন্য দিন অপেক্ষা রাত শ্রেয়তর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে যখন আসবে বা এই রাত যখন পাবে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দেব। আছে কি কোনো বিপদগ্রস্ত? আমি উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। ইবনে মাজার একটি হাদিস। তাই আমি আমার দিনী মা ও বোনদেরকে অনুরোধ করব, বিশেষ করে আজকের এই রাতে অন্তত যদি সম্ভব হয় যদি সম্ভব হয় একটা রাত ফজরের আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ঘুম থেকে উঠবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগেও আমলটি করে ঘুমাবেন এবং ফজরের আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ঘুম থেকে উঠবেন। তারপরে উঠে সুন্দর করে ওযু করে অন্তত নির্জন নির জায়গায় একটিতে আপনি জায়নামাজ পেরে দুই দুই রাকাত করে, অন্তত দুই রাকাত কম করে হলেও নফল নামাজ আদায় করে নেবেন খুব ধীর স্থিরভাবে। রাতে ঘুমাতে যাওয়ার আগেও এবং শেষ রাতে ফজরের অন্তত এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে উঠে অবশ্যই আমলটি একই নিয়মে করবেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে প্রথম কাজই হবে আপনার অন্তত একশতবার ইস্তেগফার পড়ে নেওয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চাইলে এই ইস্তেগফারটি একশতবার পড়তে পারেন এবং একশতবার পাঠ করবেন দরুদ শরীফ, যে কোনো দরুদ পড়তে পারেন। চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধীর স্থিরভাবে, কোনো তাড়াহুড়া করবেন না। ইবাদত বন্দেগীতে তাড়াহুড়া করতে নেই দিনী ভাই বোনেরা, বিশেষ করে মা বোনেরা যাদের নেক সন্তান প্রয়োজন, মন থেকে একটি আমল করুন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে নিরাশ করবেন না। অন্তত একশতবার দরুদ, একশতবার ইস্তেগফার পড়ার পরে আপনার প্রথম কাজ হবে নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া। মনের মধ্যে এতটুকু বিশ্বাস আপনার থাকতে হবে দিনী ভাই বোনেরা, যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন, তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা কোনো সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ যদি সন্তান আপনাকে দান না করেন তাহলে আপনি অতি তুচ্ছ কারণে সন্তান লাভে ব্যর্থ হবেন। আল্লাহ রব্বুল আলামিনও একই কথাই বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে রাখেন। তাই আপনি যখন দোয়া করবেন মনে করবেন যে আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া শুনছেন এবং আল্লাহ রব্বুল আলামিনই একমাত্রই পারেন আমাকে নেক সন্তান দিতে। সন্তানের জন্য কোনো মানুষের কাছে চাওয়া যাবে না, অবৈধ উপায় অবলম্বন করা যাবে না। এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল থেকে, বিশেষ করে যে চ্যানেলটির নাম দেখাচ্ছে এই মুহূর্তে, এই চ্যানেলগুলোর মধ্যে Protidiner Amol এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমরা সেই চ্যানেলেও ভিডিও দিয়ে থাকি। আজকে এই ভিডিওটি আমরা ওয়ান মিনিট মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করছি বা দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তাই অনুরোধ করছি আপনারা প্রতিদিনের আমল থেকে ভিডিওগুলো দেখে নেবেন, চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেবেন। যেটা বললাম যে সন্তান চাইতে হবে কেবল একমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি আপনার মতো করে নিজের ভাষাতেই, বাংলা ভাষাতেই আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকবেন। তিনি আপনার ডাকে সাড়া দেবেন ইনশাআল্লাহ এবং আপনি সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলারই অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিসসালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যে দোয়াগুলো করেছিলেন, এই দুইটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দেব। দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনাদের প্রথম কাজ ছিল দরুদ ও ইস্তেগফার একশত বার করে পাঠ করা।
তারপরে একশতবার করে পাঠ করবেন এই দুইটি দোয়া। প্রথম যে দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি এটি জাকারিয়া আলাইহিস সালামের দোয়া। রব্বি লাতাজারনি ফারদাও ওয়াংতা খয়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়াংতা খয়রুল ওয়ারিসিন। এভাবে অন্তত একশতবার এই দোয়াটি পাঠ করবেন। আশা করি মোবাইলে লিখে, মোবাইলে ছবি উঠায় নিচ্ছেন অথবা স্ক্রিনশট নিচ্ছেন বা লিখে নিচ্ছেন। হে আমার রব, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী। সূরা আম্বিয়ার উননব্বই নম্বর একটি আয়াতে রয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মহান আল্লাহর শরণাপন্ন হয়েছিলেন এই দোয়ার মাধ্যমে। তিনি সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে বিশেষ এই করুণা চেয়েছিলেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এতে বোঝা যায় নিঃসন্তান দম্পতির জন্য আশার আলো সবসময় জ্বলে থাকে। আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান হতে পারে। তাই আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্তান পিতামাতাকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। আমি আবারও দেখাচ্ছি, এই দোয়াটি কম করে হলেও একশতবার পাঠ করবেন এবং একশতবার পাঠ করবেন রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে অন্তত একশতবার পাঠ করবেন। আশা করি এটিও আপনারা মোবাইলে ছবি উঠাই নিয়েছেন বা স্ক্রিনশট নিয়েছেন। হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র বা সৎ সন্তান দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াত। এটিও কবুল হওয়া দোয়া। আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলেন সৎপুত্র সন্তানের জন্য। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন, তাকে নেক পুত্র সন্তান দান করেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যাতে বান্দা এই দোয়ার মাধ্যমে তার নিকট সন্তান কামনা করতে পারেন। আমি অনুরোধ করছি, আবারও দোয়াটি দেখাচ্ছি, অন্তত একশতবার এই দোয়াটিও পাঠ করবেন। তারপরে আপনাদের কাজ হবে দুই হাত তুলে মোনাজাত করা। মোনাজাতের শুরুতে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করবেন, আলহামদুলিল্লাহ সূরাটি পড়তে পারেন এবং আল্লাহ তাআলার কাছে বলবেন আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রহমান, ইয়া রহিম, এই নামগুলো বেশি বেশি আল্লাহ তাআলার কাছে প্রথমেই আল্লাহর প্রশংসা করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে বলবেন ইয়া রহমানুর রহিম, ইয়া কারিমুস সাত্তার, তোমার রহমান নামের উসিলায় আমাকে মাফ করো, আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করো। আমার শরীর, আমার জীবন, আমার সংসার, আমার পরিবারের সমস্ত প্রকার পাপ অন্যায় যত কিছু করেছি আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো ক্ষমাশীল, তোমার কাছে চায় কেউ কখনোই হতাশ হয়নি, পায়নি এমন কোনো রেকর্ড নেই। তুমি আমাকেও অন্তত দয়ার দৃষ্টি এক নজর হলেও দাও, একটি নেক সুন্দর সুস্থ সন্তান আমার কপালে তুমি দান করো, যেই সন্তানকে আমি দিনের পথে যেন পরিচালিত করতে পারি সেই নিয়ত আমি করেছি, এই নিয়তের ওসিলায় হলেও আমাকে একটি নেক সন্তান তুমি দান করো। এভাবে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে অন্তত এই আমলটি করার পরে আবারও কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন। আমি আমার মা ও বোনদেরকে অনুরোধ করব, নিয়ত করে ফেলুন, অবশ্যই আমলটি করবেন। অন্তত ভিডিওটিতে একটি করে সুন্দর করে কমেন্ট করার মাধ্যমে বা দোয়া চাওয়ার মাধ্যমে, কারণ আপনারা জানেন দোয়া চাওয়া দোয়া করা দুটি সুন্নত। এবং ভিডিওটি আপনার মতো যারা আছে এখনই তাদেরকেও শেয়ার করে দিন ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমুতে। এবং অনুরোধ করছি চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। আশা করছি হাজার হাজার দিনই মা ও বোনেরা আমল করে নেক সন্তান লাভের সুসংবাদ যেহেতু পেয়েছেন, আপনিও পাবেন আমাদের কোনো একটা ভিডিও দেখে এই আমলের ওসিলায়। আল্লাহ তাআলার কাছ থেকে আমরা একটি চাওয়া চাইব, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রাতের ওসিলায় মাফ করে দেন, আমাদের মনের যত নেক চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো যেন পূরণ করেন, আমিন। আমরা মন থেকে দিল থেকে আপনাদের সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা এখনই কমেন্ট করে দোয়া চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দোয়া চান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।